হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, শনিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে যেহেতু শনিবার ছুটির দিন, সেহেতু হচ্ছে দিনটা লেট করেই শুরু হয়েছে। আর শুধু শনিবার যে তার কিন্তু নয়, তার উপর বোঝোর এক্সাম শেষ, সকাল সকাল উঠে পড়তে বসাতে হবে, সেই ঝামেলাও নেই। আবার তার উপর আবার আগের দিন থেকেই বৃষ্টি হচ্ছে টানা, তো ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে। তো ঘুমটা বলো একটু তাড়াতাড়ি কি করে ভাঙে, তাই একটু লেট করেই ঘুমটা ভেঙেছে। তবে কিন্তু লেট করে ঘুম ভাঙলে পরে কাজ যে লেট করে করলে চলে যাবে তা কিন্তু নয়। লেট করে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কিন্তু কাজ বাজগুলো কমপ্লিট করতে হবে। আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে পরে ধীরে সুস্থে তুমি সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট করতে পারবে, সেই একটা সুযোগ রয়েছে। কিন্তু ঠিক আছে, দুই একদিন নয় একটু দেরি করে উঠে কাজ বাজগুলো একটু ঝটপট করে সেরে নেওয়া যায়, তাতে কোনো অসুবিধা নেই। আর ঘুম থেকে উঠে তো বালিশের কভারগুলো সব চেঞ্জ করে ফেললামই, কিন্তু দেখো না একভাবে অঝোরে বৃষ্টি হয়ে চলেছে। বালিশের কভার চেঞ্জ করেছি, বিছানা চাদরটা এখনও চেঞ্জ করিনি, কারণ হচ্ছে বোঝো ঘুমোচ্ছে, ওটাও চেঞ্জ করে নেবো ঘুম থেকে উঠলে পারে। কিন্তু কাচাকুচি যে যাবে সেটা তো মনে হচ্ছে না ওয়েদার দেখে। তবে দেখা যাক কী হয়, বেলার দিকে যদি ওয়েদারটা ঠিকঠাক হয় তবে কেচে কুচে নেবো, আর নয়তো ওই জমেই থাকবে। যবে ওয়েদার ঠিক হবে তবে গিয়ে কাচাকুচি করব। আর বেশি জামা কাপড় জমে থাকলে পরেও তো অসুবিধা বলো, বেশি জামা কাপড় জমলে পরে সেগুলো যে একেবারে কেচে শুকোবো সেটারও তো জায়গার দরকার, সেটাও তো অসুবিধা না। তাই জন্য সময়ের কাজ সময় হয়ে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে ভালো। আর কি জানো তো, বৃষ্টিটাকে ভালোবাসি ভীষণ, মানে সবচেয়ে ঋতুর মধ্যে বর্ষাকালটা আমার খুবই প্রিয়। মানে বৃষ্টি হবে অঝরে, প্রাকৃতিক সৌন্দর্যটাই যেন অন্যরকম হয়। কিন্তু শুধু ওইসব দেখলে পরে হবে, এই সংসার করতে করতে যখন সংসারের কাজগুলো এই বৃষ্টির জন্য বাধা পড়ে যায় তখন কিন্তু একটু বিরক্তিই লাগে। এই জন্যই বলে যে সব কিছুর ভালো যেমন আছে সব কিছুর খারাপও তেমনি আছে। তাই যখন টানা এরকম বৃষ্টি হতে থাকে আর কাজ বাজগুলো সময়ের মধ্যে হয় না, তখন খুব বিরক্ত লাগে। মনে হয় কি যেন বৃষ্টিটা কমে গিয়ে আবার আকাশটা পরিষ্কার হয়ে খটখটে রোদ উঠুক, জামা কাপড়গুলো সময়ের মধ্যে শুকিয়ে যাক, কাজগুলো সব সময়ের মধ্যে হয়ে যাক, এই হচ্ছে চিন্তা হয়। তো দেখো এদিকে বোজোকে ঘুম থেকে তুলে দিয়ে বললাম যে তুই একটুখানি ব্রাশটা করতে থাক, আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই। আর ওদিকে বিছানার চাদরটাও পেতে নিলাম, আর সব চেঞ্জ করে একটুখানি বেশ ঘরটা পরিষ্কার পরিষ্কার লাগছে। আসলে ওই যে 3-4 দিন বাদে বাদে বিছানার চাদর পাল্টানোর অভ্যাস যে, তাই ভাবি কি যে ঠিক আছে পাল্টে তো রাখি, চাদর তো রয়েছে, অসুবিধা তো নেই যে অন্য একটা চাদর পেতে দেবো, আর ওটা থাক, যেদিন সময় পাবো সেদিন কেচে নেবো, তাহলে পরেই হয়ে যাবে।
আর বৃষ্টির কারণে আমি যে দেরি করে শুধু উঠেছি তা নয়, বাড়িতে সবাই প্রায় দেরি করেই ঘুম থেকে উঠেছে, কিন্তু একমাত্র মনোজ টাইমের মধ্যে উঠেছে। ওর মাথায় চিন্তা আছে যে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে দোকানটা যত তাড়াতাড়ি খুলতে পারবো তত তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিতে পারবো। তাই জন্য ও সময়ের মধ্যে উঠে দেখলাম দোকানেও চলে গেছে। তো এদিকে আমরাই দেরি করে উঠলাম। তো উঠে একটুখানি সবাই যেহেতু উঠে গেছে, একটু লাল চা কাজ করতে করতে একটু লাল চা করে ফেললাম সবাইকে দিয়ে, আমিও একটু নিয়ে বসলাম। তো টোস্ট বিস্কুট দিয়ে খাবো ভাবলাম, তো টোস্ট বিস্কুট দেখছি নেই, আর মেরি বিস্কুটটা যে খেতেও ইচ্ছা করছে না, টোস্টটা দিয়ে চাটা খেতে ভালো লাগে, বিস্কুট খুব একটা আমার ভালো লাগেও না, কিন্তু কোনো সময় মন মর্জি হলে পারে তখন হয়তো নিয়ে খেলাম ওই আর কি। তো দেখো এদিকে চাটা খাওয়া হয়ে গেছে, আর এদিকে বোঝোকে বললাম যে পড়াশোনা যখন নেই একটু সকালবেলা যোগাটা প্র্যাকটিস কর। তা আমি আজকে অনেক দিন পর দেখো না সকাল সকাল টিভিটাও খুলেছি, যেহেতু বোঝোর পড়া নেই সেহেতু একটু টিভিটা চালিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে আর তার সাথে ঘরে মানে রোম্যান্টিক গান হচ্ছে, উফ দারুণ লাগছে কিন্তু। আর এদিকে বোঝো যোগা করছে, সব কিছু যেন মিলেমিশে একাকার হয়ে গেছে, দারুণ লাগছে। আসলে চাটা খেতে খেতে না একটু ওয়েদারটাকে উপভোগ করছিলাম, বাইরে বৃষ্টি আর ঘরে রোম্যান্টিক গান। কিন্তু তা করলে কি হবে, সংসার পড়ে রয়েছে, ডাকছে আয় আয় তাড়াতাড়ি কাজ বাজ শুরু কর, পরের কাজগুলো তো করতে হবে। তাই এবার যেতে হবে, রান্নাঘরে ঢুকতে হবে। তো আটাটা মেখে রেখে দিয়েছি, এবার একটু তরকারি করব। আর আম রয়েছে, আমটা কেটে রেখে দিয়েছি, তাহলে পরেই হয়ে যাবে। ওদিকে ভাবলাম কি আজকে শনিবার লুচি করব, তো ময়দা দেখছি একটুখানি রয়েছে, আর দোকানও পাশেই দোকান রয়েছে, দোকানটাও দেখছি খোলেনি, তাই ভাবলাম আটাই মেখে দিই। কিন্তু মনোজ খাবে কিনা সেটা নিয়ে সন্দেহ, ওর একটু পরিপাটি করে সবসময় সব জিনিসটা দরকার তো, আর টানা কয়েকদিন রুটি খেয়েছে, আর শনিবার করে ও একটু আশা করে যে যেহেতু নিরামিষ ওই দিন, একটু সকালবেলা জলখাবারটা একটু লুচি এসব ভালো মন্দ দিয়ে হলে পারে ওরও ভালো লাগে। তো এদিকে দেখো দুপুরের রান্না নিয়ে আবার ফিরে আসলাম। শনিবার এই একটা দিন নিরামিষ খেতে সবার যে কী পরিমাণ প্রবলেম হয় সে আর কি বলবো। আর তেমনি খাওয়ার যেহেতু প্রবলেম হয়, তেমনি আমার রান্না করার জ্বালা, মানে কী দিয়ে খেতে দেবো, তারপর বৃষ্টি হচ্ছে, বাজারে যেতে পারিনি, এই হচ্ছে চিন্তা। দেখছি ফ্রিজে একটু লাউ রয়েছে, লাউ দিয়ে মুগ ডাল করে ফেললাম, তার আগে একটু আলু পোস্ত করে ফেলেছি। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই। আর তার মাঝে একটা কাঁকরোল ভেজেছি, বেশি ভাজিনি, অনেক কিছু হচ্ছে তো সবাই আবার খাবে কি খাবে না, তাই মনোজের মতন অল্প করে একটুখানি কাঁকরোল করেছি, মানে ভেজেছি একটা কাঁকরোল। আর আমের চাটনি করেছি, অল্প একটুখানি চাটনি রয়েছে আগের দিনের, আর ওইটুকু চাটনি দিয়ে সবার হবে না, তাই জন্য ভাবলাম যে আর একটা আম রয়েছে যখন, চাটনিটা একটু বেশি করেই করে ফেলি, আর একটুখানি যে চাটনিটা রয়েছে তার মধ্যে দিয়ে দেবো, তাহলে পরেই হয়ে যাবে। আর এদিকে দেখো পটল, সোয়াবিন আর আলু দিয়ে একটা তরকারি করছি। মোটামুটি এই তরকারিটা করলে পরেই রান্নাটা হয়ে যাবে। সকাল দিয়ে ভাবছি দুপুরবেলা কী রান্না করব, বাজারে যেতে পারলো না, যাই হোক মানে মাথা দিয়ে ঠিক বুদ্ধি বেরিয়েও যায়, এটা ওটা দিয়ে ঠিক হয়েও যায়। আর চাটনিটা রয়েছে তো ঠিক খেয়ে নেবে, অসুবিধা হবে না।
আর এদিকে তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে আমার তরকারিটাও হয়ে গেছে। কি করব কি করব সকাল দিয়ে ভাবছি, ভাবতে ভাবতে মাথা দিয়ে ঠিক বুদ্ধিও বেরিয়ে গেছে, অনেক কিছু রান্নাও হয়ে গেছে। ওদিকে লাউ দিয়ে ডাল করলাম, আলু পোস্ত করলাম, কাঁকরোল ভাজলাম, আমের চাটনি করলাম, আবার সোয়াবিন পটল আলু দিয়ে একটা তরকারিও করলাম। বেশ চলে যাবে দুপুরবেলাটা, কোনো অসুবিধা হবে না। তো চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরের যে কাজকর্মগুলো পড়ে থাকে সেগুলো এবার করে ফেলি। বাসনটা আগেই মেজে নিয়েছি, বাসন তো আমার বেশি বেরোয় না, কারণ যা বেরোয় আমি অল্প অল্প করে রান্না করতে করতে মেজে ফেলি। আর এদিকে স্নান করে আবার ফিরে আসলাম। আজকে এই ওয়েদারের মধ্যে মাথায় শ্যাম্পু দিয়েছি, চুলটা যে কখন শুকোবে কে জানে। তো আমি স্নান করার আগে আগে বোজোকে স্নান করিয়ে দিয়েছি। তো এখন স্নান করে তারপরে খাওয়া দাওয়া করে দেখো ফিরে আসলাম। আর মনোজ আজকে ছাদে গিয়ে দেখছে ড্রাগনগুলো বেশ ভালো লাল হয়ে গেছে, তো পেরে নিয়ে চলে এসছে। তো আজকে একটা কাটবো, ভেতরে কালারটা দারুণ হয় ড্রাগনগুলোর। তো এর আগে যে দুটো হয়েছিল সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একদম কুলের মতো ছোট ছোট হয়েছে, আর কাটার সাথে সাথেই একদম বোঝো মুখের মধ্যে একদম সেই নাড়ুর মতো মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। দুটো হয়েছে, দুটোই ও খেয়ে নিয়েছে, ওটা দিয়ে আর কেউ ভাগ বসাতে পারতো না, একদমই ছোট ছোট। তো এই সাইজগুলো দেখছি মোটামুটি একটু বড় হয়েছে। তো চলো এবার কেটে নেওয়া যাক। আর বোঝো তো আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে, কখন ড্রাগন খাবে। প্রথম প্রথম না একদম খেতে ভালোবাসতো না, মানে আগের বছরের কথা বলছি। তারপরে দিয়ে দেখি এখন খুব ভালোবাসে। আর দেখো সাইজটা বেশ ভালোই হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।